এই মুহূর্তে মোদী সরকারের বড় ঘোষণা, ফ্রিতে বিদ্যুৎ দেওয়ার ব্যবস্থা করবে কেন্দ্রীয় সরকার বা নরেন্দ্র মোদী সরকার, যার জন্য একটি নূতন প্রকল্প চালু করা হয়েছে সূর্যোদয় যোজনা। এই প্রকল্পে আবেদন করলে বিনামূল্যে প্রায় 300 ইউনিট করে আপনারা ইলেকট্রিসিটি পেয়ে যাবেন। তো কারা কারা এই সুবিধা পাবেন, কিভাবে পাবেন, কিভাবে আবেদন করবেন এবং কোথায় আবেদন করবেন সমস্ত কিছু জানাবো। সঙ্গে এই প্রকল্পে 10,000 টাকা থেকে শুরু করে 22,000 টাকার সুবিধা আপনারা কীভাবে পাবেন সেটাও দেখাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, এবার মোদী সরকারের বিরাট বড় ঘোষণা, প্রায় 1 কোটি পরিবার পেতে পারেন মাসে 300 ইউনিট বিনামূল্যে বিদ্যুৎ। তো বুঝতে পারছেন, ফ্রিতে আপনারা ইলেকট্রিসিটি পেতে পারেন। কি বলা হয়েছে, করতে হবে এই কাজ। তো বর্তমানে এই 300 ইউনিট বিদ্যুৎ ফ্রি আপনারা কিভাবে পাবেন, কোন প্রকল্পের দ্বারা পাবেন, তার জন্য কি কি করতে হবে সমস্ত কিছু এক এক করে জানাবো। তো বিস্তারিত তথ্য জানার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। দেখুন, এখানে পরিষ্কার বলা হয়েছে সরকারের প্রস্তাবিত রুফটপ সোলার স্কিম। তো বুঝতে পারছেন, রুফটপ সোলার স্কিম বা প্রধানমন্ত্রী সূর্যোদয় যোজনা। এই প্রকল্পে আপনি যদি আবেদন করে থাকেন তাহলে আপনিও কিন্তু প্রত্যেক মাসে 300 ইউনিট পর্যন্ত বিনামূল্যে বিদ্যুৎ পাবেন বলে বুধবার ঘোষণা করলেন অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। তো এই প্রকল্পটা কি আসলে আপনাদেরকে জানিয়ে দিই বন্ধুরা, বর্তমানে আপনাদের যদি পাকা বাড়ি হয় সেক্ষেত্রে কিন্তু আপনাদের বাড়ির ছাদে একটি করে সোলার প্যানেল বসাতে পারেন এবং সোলার প্যানেল বসিয়ে সেখান থেকে বিদ্যুৎ উৎপাদন করতে পারেন। সেই বিদ্যুৎ কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন, ফ্রিতে ব্যবহার করতে পারবেন এবং অতিরিক্ত বিদ্যুৎ আপনারা বিক্রি করারও সুযোগ পাবেন। দেখুন, বলা হয়েছে 2025 অর্থবছরে অন্তর্বর্তী বাজেট উপস্থাপনের সময় সীতারমন তুলে ধরেছিলেন যে এই প্রকল্পটি 1 কোটি পরিবারকে তাদের উদ্দিত সৌরশক্তি বিক্রি করতে সাহায্য করবে। এর ফলে এই পরিবারগুলির বাৎসরিক সাশ্রয় হবে 15 থেকে 18 হাজার টাকা, যেমনটা আগেই আপনাদেরকে জানাচ্ছিলাম। মোটের উপর 300 ইউনিট বিদ্যুতের খরচ এতে উঠেও আসবে। গত 22শে জানুয়ারি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানিয়েছিলেন দেশের ছাদে সৌর বসানোর জন্য নতুন প্রকল্প তৈরি করতে চলেছে কেন্দ্র। অর্থাৎ কেন্দ্রীয় সরকারের তরফ থেকে প্রত্যেক মানুষদের ছাদের উপরে কিন্তু সৌর প্যানেল বসানোর একটা প্রকল্প নেওয়া হচ্ছিল। আরইসি এই প্রকল্পটি রূপায়ণ করবে এবং ছাদে সৌর প্যানেল স্থাপনের জন্য সম্মিলিত প্রায় 1.12 লক্ষ কোটি টাকা পর্যন্ত ঋণও দেবে। তো বুঝতে পারছেন বন্ধুরা, বর্তমানে আপনার ছাদে যদি আপনি সোলার প্যানেল ইনস্টল করতে চান বা সোলার বসাতে চান এবং electric তৈরি করে সেই electric ফ্রিতে ব্যবহার করতে চান, অতিরিক্ত electric বিক্রি করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনারা প্রধানমন্ত্রীর সূর্যোদয় যোজনা বা রুফটপ সোলার স্কিমে কিন্তু আবেদন করতে পারেন। আর সবথেকে বড় বিষয় হলো, এই প্রকল্পে যদি আপনি আবেদন করেন, এই যে সোলার প্যানেল ইনস্টল করতে তো বেশ কিছু টাকা খরচ হয়, এই যে টাকাটা খরচ হবে সেই জন্য কিন্তু সরকারের তরফ থেকে আপনাদেরকে লোনেরও ব্যবস্থা করে দেওয়া হবে। আর শুধু তাই নয়, এই লোনের উপরে ছাড়েরও ব্যবস্থা রয়েছে। তো এই বিষয়ে আর কি কি বলা হয়েছে চলুন সেটা আপনাদেরকে দেখিয়ে দিই।
তো দেখুন, বলা হয়েছে বর্তমানে সরকার আবাসিক সৌরছাদ প্রকল্পগুলির জন্য আর্থিক সহায়তাও প্রদান করে। যেমনটা আগেই আপনাদেরকে জানাচ্ছিলাম, এই সোলার প্যানেল ইনস্টল করার জন্য আপনাদেরকে কিন্তু আর্থিক সাহায্য করা হতে পারে। তো তেমনই কিন্তু এখানে বলা হয়েছে আর্থিক সাহায্য করা হবে। বলা হয়েছে দেখুন, বাড়ির মালিকদের জন্য এটি আরও আকর্ষণীয় করে তুলতে কেন্দ্রীয় নতুন ও পুনর্নবীকরণযোগ্য শক্তি মন্ত্রক সম্প্রতি আবাসিক সৌর ছাদ প্রকল্পগুলির জন্য কেন্দ্রীয় আর্থিক সহায়তার মূল্য সংশোধন করেছে। নতুন সুবিধাভোগীরা, অর্থাৎ যারা নতুনভাবে আবেদন করবেন, ন্যাশনাল সোলার রুফটপ পোর্টালের মাধ্যমে ভর্তুকি প্রকল্পের আওতায় 10,000 টাকা থেকে শুরু করে 22,000 টাকা পর্যন্ত আর্থিক সহায়তা পেতে পারেন। তো বুঝতে পারছেন, বর্তমানে কেন্দ্রীয় সরকারের এই সোলার প্যানেল যদি আপনি ইনস্টল করতে চান বা এই প্রকল্পে আবেদন করতে চান, সেক্ষেত্রে আপনাকে লোনের ব্যবস্থা করে দেওয়া হবে এবং সেই সঙ্গে আপনার যে খরচটা হবে বা যে টাকাটা আপনি লোন নেবেন তার উপরে 10,000 টাকা থেকে শুরু করে 22,000 টাকা পর্যন্ত আপনাদেরকে আর্থিক সাহায্য করা হবে। তো বুঝতে পারছেন বন্ধুরা, বর্তমানে কেন্দ্রীয় সরকার চাইছে প্রত্যন্ত গ্রামেও যে সমস্ত জায়গায় electric নেই বা আপনি যদি মনে করেন আপনার ছাদের উপরে সোলার প্যানেল ইনস্টল করবেন, ইলেকট্রিকের খরচ অনেক বেশি, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই রুফটপ সোলারের জন্য আবেদন করতে পারেন। এখানে যদি আবেদন করেন বা প্রধানমন্ত্রীর সূর্যোদয় যোজনাতে যদি আবেদন করেন, সেক্ষেত্রে আপনাদের ছাদের উপরে একটি করে সোলার প্যানেল ইনস্টল করে দেওয়া হবে এবং এর জন্য আপনাদেরকে লোনও দেওয়া হবে, সঙ্গে সাবসিডিও দেওয়া হবে। আর এই প্রকল্পে যদি আপনারা আবেদন করতে চান, সেক্ষেত্রে solarrooftop.gov.in এই যে সরকারি ওয়েবসাইট, এখানে আপনারা চলে আসতে পারেন। এখান থেকে কিন্তু আপনারা বিস্তারিত তথ্য জানতেও পেরে যাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই ফর রুফটপ সোলার, এখান থেকে কিন্তু আবেদনও করা যাবে। কিভাবে আবেদন করতে হবে বা আপনি যদি আবেদন করতে চান, সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এর উপরে একটা বিস্তারিত ভিডিও আপনাদের জন্য বানিয়ে দেবো। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। আর এই প্রকল্পে আপনি আবেদন করতে চান কিনা অবশ্যই নিজের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।